من القول والفعل والعمل والنية إنك على كل شيء قدير. আয় আল্লাহ, শেখুল ইসলাম শাহ আহমদ শফি হেফাজত ইসলাম প্রতিষ্ঠাতা আমির ছিলেন, তিনি দুনিয়াতে বিদায় নিয়েছেন। আয় মাওলা, তুমি ওনার কবরকে নূরের দ্বারা ভরপুর করে দাও, ওনার দরজাকে বর্ণন করো, ওনাকে জান্নাতুল ফেরদৌস ঠিকানা দান করো, পসমান্দগানের সবরের জন্য তৌফিক দান করো, নেমাল বদল দান করো। হযরত রেখে যাওয়া আমানত হেফাজত ইসলামকে আমরা যাতে যথাযথভাবে জাতির সেবায়, কওমের সেবায়, দেশের সেবায় আমরা এই হেফাজত ইসলামে কাজ করতে পারি, আমাদের সেই তৌফিক দান করো। সারা বিশ্বের মুসলমানের কল্যাণে কাজ করতে পারি, সেই তৌফিক দান করো। اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. কর্মসূচি। اللهم صل على سيدنا مولانا محمد وآله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় মাওলা, তুমি মেহরবানি করে আজকের এই সমাবেশকে সুন্দর শান্তিপূর্ণভাবে যে তুমি কামিয়াব করছো মাওলা, আমরা তোমার শুকরিয়া আদায় করি। আয় মাওলা, এই সমাবেশকে শান্তিপূর্ণভাবে পরিপূর্ণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, আমার সাংবাদিক বন্ধুগণ সহ সর্বস্তরের জনগণ থেকে আমরা যে সহযোগিতা পেয়েছি, এর কৃতজ্ঞতা প্রকাশ করি। আয় আল্লাহ, তুমি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করো। আয় মাওলা, দেশের কল্যাণে সবাইকে কাজ করার তৌফিক দান করো। দেশের ক্ষতি সাধিত হয় এমন কাজ থেকে সবাইকে বিরত থাকার তৌফিক দান করো। আয় মাওলা, মা বোনের ইজ্জতকে রক্ষা করো, যুব সমাজকে মাদকের ছোবল থেকে রক্ষা করো। আয় মাওলা, দেশকে দুর্নীতি মুক্ত করো। আয় মাওলা, আমাদের দেশকে আগে বাড়ায় নেওয়ার তৌফিক দান করো। সর্ব প্রকার অন্যায় অবিচারকে খতম করে দাও, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية إنك على كل شيء قدير. আয় আল্লাহ, শেখুল ইসলাম শাহ আহমদ শফি হেফাজত ইসলাম প্রতিষ্ঠাতা আমির ছিলেন, তিনি দুনিয়াতে বিদায় নিয়েছেন। আয় মাওলা, তুমি ওনার কবরকে নূরের দ্বারা ভরপুর করে দাও, ওনার দরজাকে বর্ণন করো, ওনাকে জান্নাতুল ফেরদৌস ঠিকানা দান করো, পসমান্দগানের সবরের জন্য তৌফিক দান করো, নেমাল বদল দান করো। হযরত রেখে যাওয়া আমানত হেফাজত ইসলামকে আমরা যাতে যথাযথভাবে জাতির সেবায়, কওমের সেবায়, দেশের সেবায় আমরা এই হেফাজত ইসলামে কাজ করতে পারি, আমাদের সেই তৌফিক দান করো।
সারা বিশ্বের মুসলমানের কল্যাণে কাজ করতে পারে সে তৌফিক দান করো। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিন কাওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়ান নিয়্যা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, যে যেখান থেকে কষ্ট করে আগমন করেছেন, আমি আবারও ধন্যবাদ জানাই বলছি, আমাদের কর্মসূচি অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে সমাপ্ত হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানাই আমি আপনাদের প্রতি এ আবেদন করব, শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাই যার যার পথে শান্তিপূর্ণভাবে চলে যাবেন। এখানে আমাদের কর্মসূচি সমাপ্ত। ট্রাকের চতুর্দিকে যত্রবৃন্দ দাঁড়িয়ে থাকবেন না, এখানেই কর্মসূচি সমাপ্ত।
বিভিন্ন প্রান্ত থেকে জোন ভিত্তিক যে সকল জনশক্তি আপনারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে আমাদের হেফাজতের ঢাকা মহানগরীর এই ঘেরাও কর্মসূচিতে স্বেচ্ছাসেবক হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন সেই সকল স্বেচ্ছাসেবকদেরকে আমরা হৃদয় উজাড় করে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাদের অসামান্য দক্ষতা এবং তাদের অসামান্য ভূমিকায় আল্লাহর মেহেরবানিতে এই বিশাল জনসমুদ্রকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালিত করা সম্ভব হয়েছে। আমরা আমাদের সকল স্বেচ্ছাসেবক বৃন্দ, তাদের দায়িত্বশীল বৃন্দ যারা ছিলেন সকলকে ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ পাক সকলকে উত্তম বিনিময় দান করুন। যাওয়ার সময় কোনো মিছিল হবে না, স্লোগান হবে না, যাওয়ার সময় স্লোগান হবে না, মিছিল হবে না। আপনারা শান্তিপূর্ণভাবে যার যার মতো নিজ নিজ গন্তব্যে ফিরে যান। সবার যার যেদিক দিয়ে গন্তব্যে ফিরে যাওয়ার রাস্তা সহজ হয়, আপনারা নিজ নিজ পথের দিকে ফিরে যান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদস্য ভাইরা, দায়িত্বশীল অফিসার বৃন্দ, আপনাদের প্রতি অনুরোধ করছি, ব্যারিকেডের জন্য দেয়া ব্যারিকেডের বাঁকগুলোকে আপনারা একটু গুটিয়ে ফেলুন। আমাদের হেফাজতের কর্মীদেরকে, মিছিলে অংশগ্রহণকারীদেরকে সুন্দরভাবে পথের চতুর্দিক দিয়ে যার যার গন্তব্যে যাওয়ার মতো আপনারা পরিবেশ তৈরি করে দিন। সংগ্রামী সাথী বন্ধুগণ, ট্রাককে কেন্দ্র করে আপনারা ভিড় করবেন না, ভিড় করবেন না। এখান থেকে আপনারা যার যার জায়গা দিকে আপনারা চলে যান। এখানে কেউ মুসাফা করার জন্য হাত বাড়াবেন না। হাজারো হাজার মানুষ, সকলে সামান্য সামান্য বিশৃঙ্খলা করলে বিশৃঙ্খলা অনেক বড় হয়ে যাবে, নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না।
সামনের দিকে মাই এই ইটা আমাদের ট্রাকটা সামনে যেয়ে ঘুরে আসতে হয় না, পারবে না, এই সামনের দিকে যেতে বলে না। আপনারা ট্রাককে কেন্দ্র করে জটলা পাকাবেন না, মেহরবানি করে। ট্রাক ঘুরবে, মানুষের জটলায় যানবাহনের ক্ষতি হতে পারে। আপনারা ধীরে ধীরে পিছন দিকে চাপতে আস্তে আস্তে পিছন দিকে সরে যান, পিছন দিকে সরে যান, পিছন দিকে সরে যান। জটলা পাকিয়ে দাঁড়িয়ে থাকবেন না, ট্রাকের কাছে আসার চেষ্টা করবেন না। আস্তে আস্তে শৃঙ্খলা রক্ষা করে ট্রাকের পিছনে ছুটবে না কেউ। ট্রাক ধরবেন না, ট্রাক ধরবেন না, ট্রাক ধরবেন না।
দেখেন আমি আর উপরে আপনার সাথে দেখা করছিলাম, এখানে পিলার আছে, পিলারের উপরে আমি আমি যেখানে আপনার সাথে দেখা করছিলাম না। আসেন আসেন আসেন। হ্যাঁ স্যার, আমাকে দেখছেন? হ্যাঁ দেখছি দেখছি, এই যে এই যে সুজা সুজা সুজা। আরে মিয়া, পিলার উপরে, এই যে এইদিকে এইদিকে, আপনার ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে, এই যে এই যে পিলার উপরে।
রানো।